দেখ না, আমি তো এই কন্টেস্টে এইবারেও সিলেক্টেড হতে পারলাম না রে, আর তুই তো টপ থ্রিতে আছিস।
টপ থ্রি কি বলছিস? আমি হব টপ মডেল, আর তারপর ইন্ডিয়াস বেস্ট অ্যাক্ট্রেস।
মানুষের এত বড় স্বপ্ন দেখা উচিত নয় জানিস।
স্বপ্ন বড় হলে তবেই তো আমি আকাশ ছুঁতে পারবো।
আসলে কি বলতো, আমরা না ছোট শহরের মেয়ে আর সাধারণ পরিবার থেকে এসেছি, আর এই ফিল্ডটা এত হাইফাই না, আমার ভীষণ ভয় করে।
তুই না সিলেক্ট হোসনি তো, তাই লুজারের মতো কথা বলছিস। আমাকে দেখ, ইন্ডিয়ার টপ ব্র্যান্ডসের অ্যাড করে ফেলেছি।
তোর মতো অ্যাডভান্স নই তো না।
এতে আবার অ্যাডভান্সের কি হলো? চেষ্টা কর, সাফল্য আসবেই।
আচ্ছা, ওই দরজা বন্ধ করে পরিশ্রমটা আমার দ্বারা হয় না রে।
What do you mean?
তুই ভালো করে জানিস আমি কি বলছি, আর সবাই এটাই বলে that you are sleeping around.
How dare you! তুই যে বলিস তুই আমার বন্ধু, আর তুই আমাকে এইসব বলছিস, একটুও লজ্জা করে না?
তোর করতে লজ্জা করে না, আর আমার বলতে করবে।
তুই বেরো এখান থেকে, আউট, গেট লস্ট।
হুম, জানি না ও নিজেকে কি মনে করে। ওভাবে আমি ওকে হিংসে করি। How she dare to insulting me. ওকে আমি দেখেই নেব। হুম।
কে ওখানে? ওখানে কে?
কে ওখানে? দরজা খোলাই রয়েছে, কে জানে আমার কি হচ্ছে আজকাল। দরজা বন্ধ করতেই ভুলে গেছি আমি।
তুই যদি চিৎকার করিস না তাহলে তোকে একেবারের মতো শেষ করে ফেলবো।
তুমি তুমি এখানে কি করছো?
তুই আমার ফোন ধরা বন্ধ করে দিয়েছিস, আমার সঙ্গে দেখাও বন্ধ করেছিস।
আমার তোমার সাথে যা সম্পর্ক ছিল সব শেষ হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি না। তুমি এই গুন্ডাবাজি ক্রিমিনাল কাজকর্ম ছাড়তে রাজি ছিলে না। প্রত্যেক দিন তুমি কিছু না কিছু কাণ্ড করতে। আমি কি করতাম?
বিল্লু বদমাস নাম আমার। আমার নাম শুনতেই লোকেরা প্যান্টে হিসু করে ফেলে। অনেক কষ্ট করে এই নাম আমি অর্জন করেছি, আর তুই চাস যে আমি এটা ছেড়ে চলে আসি? হ্যাঁ,
আর কি করব আমি? কি করব আমি? তোমার জন্য আমি আমার জীবন শেষ করে ফেলবো? ও ছাড়ো,
তোর শরীরের গন্ধ শুকলেই আমার নেশা হয়ে যায়। তোকে যদি আমি ভালো না বাসতাম তাহলে আজ তোকে গুলি করে মেরে ফেলতাম। আজকাল কানে আসছে তুই নাকি অনেকের সঙ্গে খুব উঠছিস।
এসব ফালতু কথা বলবে না, সবটাই গুজব। আমি যেই একটু সাকসেসফুল হচ্ছি, মানুষ ইচ্ছে করে আমার বদনাম করছে, আর কিচ্ছু না। ছাড়ো।
এগুলো মিথ্যে হলে তুই বেঁচে যাবি, নাহলে এই শরীরে আমি ছাড়া যদি অন্য কেউ তাকায়ও তাকে আমি টুকরো টুকরো তো করবই, কিন্তু ওই দিনটা তোরও শেষ দিন হবে, বুঝেছিস?
আরে তুমি ছাড়ো আমাকে, প্লিজ ছাড়ো, আমি তোমাকে ভালোবাসি না।
এই, এই।
সুষমা, তুই? দেখ, আমি এখন কোনো ভাবনা চিন্তা করার মতো অবস্থায় নেই, তুই যা।
একবার শুনবি তো আমি কি বলছি, প্লিজ শোন।
কি শুনবো আমি? কি শুনবো? এটাই যে তুই এদিক ওদিক থেকে যা শুনে এসেছিস সেটা তুই এখন আমাকে শোনাবি।
I am sorry রে, I know যে আমি জেলাস ফিল করছিলাম। আমরা এত ভালো বন্ধু, কিন্তু আমরা তো কম্পিটিটর ছিলাম, তাই জেলাস ফিল হওয়াটা খুব নর্মাল ব্যাপার। বোঝার চেষ্টা কর।
Do you really realise যে একজন বেস্ট ফ্রেন্ডের মুখ থেকে এইরকম কথা শোনা কতটা কষ্টদায়ক? এতটা কষ্ট তো ফ্যামিলির লোকেদের টন শুনেও হয় না।
শোন না, আমাকে ক্ষমা করে দে সোনা, সেই জন্যই তো ক্ষমা চাইতে এসেছি বল। I am getting jealous, I know that, কিন্তু প্লিজ ক্ষমা করে দে রে। I'll control myself, okay? Sorry. তুই তো একটা কিউট ছোট্ট মেয়ে। আচ্ছা শোন না, কি হলো রে? এটা কি করে হলো? তুই আবার বিল্লুর চক্করে পড়লি না তো?
কাল রাতে এসেছিল রে, কে জানে কে যে আমার সম্পর্কে কি বলেছে। ওর মনে হচ্ছে আমার কারোর সাথে অ্যাফেয়ার চলছে। ভীষণ রেগেছিল।
তোমার জায়গা ওইখানে না, এখানে। কোথায় ছিলে? আজকে অনেক দেরি করে ফেললে আসতে। কি হয়েছে আজ আমার জানের মুখটা এরকম দেখাচ্ছে কেন? কি আজ পার্টি করার কোনো ইচ্ছে নেই নাকি?
না, সেরকম কোনো ব্যাপার না।
তাহলে তাহলে কি ব্যাপার?
বিল্লু এসেছিল কাল রাতে।
আর তুমি আবার ওর সঙ্গে? এক তো তোমাদের এই মেয়েদের চোখের জলের জন্য আমাদের সব পুরুষদের জীবন একেবারে শেষ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, কেঁদো না। তুমি যদি বলো ওই বিল্লুর একটা ব্যবস্থা করব।
না
না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি।
না,
উফ, এই ভালোবাসা যদি এত ভালো কেউ আমাকেও বাসত।
আমি শুধু তোমাকে ভালোবাসি।
আচ্ছা, এমনটা মনে তো হয় না।
তাহলে কি করব আমি?
সুন্দর অভিনেত্রী, কিছু অভিনয় তো দেখাও। Come dance with me.
Sir, Ranganath খাড়ির কাছে একটা ডেড বডি পাওয়া গেছে।
অজানা ডেড বডি? ছেলে না মেয়ে?
স্যার, একটা মেয়ের ডেড বডি, কেউ গুলি করে ওখানে ফেলে গেছে। অনেকক্ষণ জলে থাকার জন্য বডি ফুলে গেছে, তাই বডিকে শনাক্ত করাই যাচ্ছে না।
বডিতে কোনো চিহ্ন?
স্যার, পায়ে একটা ট্যাটু পাওয়া গেছে।
হুম, ওই ট্যাটুটার ব্যাপারে খোঁজ নাও। শহরের সমস্ত ট্যাটু আর্টিস্টদের জিজ্ঞেস করো, হয়তো কেউ এই মেয়েটার জন্য এটা তৈরি করে থাকবে, যাতে লাশটাকে চিহ্নিত করা যায়। আর যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টেম রিপোর্ট আনাও, আর আশেপাশের সমস্ত থানায় খোঁজ নাও কোনো মিসিং কমপ্লেন আছে নাকি, যার মুখে মেয়েটার সঙ্গে মেলে।
Okay sir. Sir, Sushma নামের একজন অ্যাক্টর আছে, উনি কয়েকদিন আগে পাতলিপাড়া পুলিশ স্টেশনে নিজের বন্ধুর মিসিং কমপ্লেন লিখিয়েছেন। ওনার বান্ধবী লেখা পনেরো কুড়ি দিন ধরে নিখোঁজ।
ওকে নিয়ে যাও আর ট্যাটু দিয়ে বডিটা শনাক্ত করাও ফার্স্ট।
আচ্ছা স্যার। স্যার, ইনি হলেন সুষমা দেবী, উনি ওই ডেড বডিটা শনাক্ত করেছেন।
প্লিজ বসুন, নিজেকে সামলান। নিন জল খান প্লিজ। দেখুন, যেমনটা আপনি ভালো করেই জানেন যে আপনার বন্ধুকে কেউ গুলি মেরে হত্যা করেছে আর ওর লাশটা খাড়ির ভেতরে ফেলে দিয়েছিল। আপনি এই ব্যাপারে কিছু জানেন?
স্যার, আমি ওকে অনেক খোঁজার চেষ্টা করেছিলাম। আমরা একসঙ্গে মডেলিং করতাম। ইনফ্যাক্ট আমরা সেম ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়েছিলাম অ্যাক্টিং আর মডেলিংয়ের। আমি ওকে অনেক বুঝিয়েছিলাম যে এই ফিল্ডে সামলে থাকতে।
সামলে থাকবে, কিন্তু কার থেকে?
স্যার, ওর ক্যারেক্টার ভালো ছিল না।
এটা আপনি কি করে বলছেন?
স্যার, আমরা খুব ভালো ফ্রেন্ড ছিলাম। ও নিজের সব কথাই আমাকে শেয়ার করত, আর চারিদিকে এই কথাই রটে গেছিল যে ওর অনেকগুলো অ্যাফেয়ার ছিল।
কার সঙ্গে অ্যাফেয়ার ছিল?
স্যার, সেটা তো আমি জানি না।
মানে শুধু গুজব শুনেই একজন মেয়ে হয়ে নিজের বন্ধুকে সন্দেহ করছেন, ওকে বদনাম করছেন?
না স্যার, আমি ওকে অনেক আটকেছিলাম, অনেক বুঝিয়েছিলাম। আমার তো মনে হচ্ছে এই কাজটা ওই বিল্লোর।
স্যার, ওই বিল্লু বদমাস?
ওই হিস্ট্রি সিটার?
কিন্তু লেখার সঙ্গে বিল্লুর কি সম্পর্ক?
বিল্লু আর লেখা একে অপরকে ভালোবাসত, অনেক দিন ধরে রিলেশনশিপেও ছিল। আর লেখা যখনই জানতে পারে ওর ক্রিমিনাল রেকর্ড আছে আর ওই ক্রাইম করার স্বভাবের জন্য লেখা ওকে ছেড়ে দিয়েছিল, বিল্লু তবুও ওকে খুব বিরক্ত করত।
হুম, এই বিল্লুকে তুলে নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
আপনি বাড়ি যান। হুম, কি হয়েছে?
স্যার, বিল্লু পালিয়ে গেছে। আমার মনে হচ্ছে এই খুনের পিছনে ওরই হাত থাকতে পারে।
না, আমার এই কেসটা এতটা সহজ মনে হচ্ছে না।
স্যার, সুষমা দেবী তো বললেন যে লেখাকে ও বিরক্ত করত, আর এখনও পালিয়েছে।
কে জানে কেন, কিন্তু সুষমার কথা আমার বিশ্বাস হচ্ছে না।
কেন স্যার?
একটা পয়েন্ট তো এটাই যে একটা মেয়ে যে এক মাস ধরে নিখোঁজ আর ওর ক্লোজ ফ্রেন্ডও, কিন্তু সুষমা শুধুমাত্র একটাই কমপ্লেন করেছে, ওকে আর কোনো খোঁজার চেষ্টাও করেনি, ওর বাড়ির লোককেও বলেনি, আর অন্য কোনো অ্যাকশনও নেয়নি।
আর দ্বিতীয় পয়েন্ট স্যার?
অন্য পয়েন্টটা এই ফাইল থেকেই জানা যাবে। তুমি লেখার কল ডিটেলস পেয়েছো?
এর মধ্যেই আছে স্যার।
এতে তো এরকম কিছুই নেই। ঠিক আছে, মার্ডার স্পটে তুমি কোনো ফোন পেয়েছিলে?
না স্যার।
হুম, একটা কাজ করো, লেখার ব্যাংক ট্রানজ্যাকশন ডিটেলস বের করো ফার্স্ট।
ঠিক আছে স্যার।
বল, কেন মেরেছিস লেখাকে? বল বল।
স্যার, আমি ওকে মারিনি, ও নিজেই মারা গেছে। মনে তো হয়েছিল ওকে খুন করে দেব, কিন্তু ওকে আমি ভালোবাসতাম।
একটা নিরপরাধ মেয়েকে প্রাণে মেরে দিয়ে ওর লাশ হাঁড়িতে ফেলে দিয়েছিস পচার জন্য, আর বলছিস ভালোবাসতিস?
নিরাপরাধ? আর ও চরিত্রহীন মহিলা ছিল, ভালো হয়েছে ও নিজেই মারা গেছে।
আর তুই তো একেবারে নির্দোষ, হ্যাঁ, যেন দুধে ধোয়া তুলসী পাতা। তোর নামে লম্বা ক্রাইম লিস্ট আছে আমাদের কাছে।
স্যার, আমি তো বলছি ওকে আমি খুন করিনি। স্যার, এর কাছ থেকে পাওয়া বন্দুকের গুলি আর মার্ডার ওয়েপেনের গুলি একবারে আলাদা, আর আমাদের কাছে মার্ডার ওয়েপেন নেই।
ওই তো বলবে মার্ডার ওয়েপেন কোথায়, আর এইরকম ক্রিমিনালের জন্য বন্দুক বদলানো কি এমন বড় ব্যাপার?
আরও একটা কথা স্যার।
শ্যাম?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আরে বিজয়বাবু, আপনার সঙ্গে দেখা করতে এসেছি আর আপনি বেরিয়ে যাচ্ছেন।
আরে ইন্সপেক্টর স্যার, আসুন আসুন, চলুন ভেতরে গিয়ে কথা বলি।
না না, আমরা কিছু প্রশ্ন করতে এসেছি। আসলে আপনি তো বড়লোক মানুষ, আপনার সঙ্গে দেখা করতে গেলে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, তাই ভাবলাম যে ডিরেক্ট এসে দেখা করি।
খোঁজ খবর? আরে আমি আপনার কোন কাজে লাগতে পারি?
একটা মেয়ের মার্ডার হয়েছে, ওর নাম ছিল লেখা।
লেখা? না, এই নামের মেয়েকে তো আমি চিনি না।
মনে করে দেখুন, যদি আপনার মনে পড়ে যায়।
স্যার, আমি যদি কাউকে একবার দেখে নিই না, তাকে কোনোদিন ভুলি না। আর এই নামের মেয়েকে আমি চিনি না।
তাহলে এর ব্যাংক অ্যাকাউন্টে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এমনি এমনি টাকা যাচ্ছিল?
আমার অ্যাকাউন্ট থেকে? একবার মুখটা তো দেখান।
এই যে।
আচ্ছা, একে আমি একটা অ্যাডভার্টাইজমেন্টে দেখেছিলাম, ওরই পেমেন্ট করেছিলাম হয়তো।
এ তো বোধহয় পুরো জীবনে এত অ্যাড করেনি যতটা এর অ্যাকাউন্টে ট্রানজাকশন হয়ে আছে। আর মার্ডারের কিছুক্ষণ আগে ওর লোকেশন এখানেই ছিল, I mean ওর অন্য ফোনটার। আর ওই ফোনটাও আমরা খুঁজে পেয়ে গেছি। নিয়ে চলো ওকে।
আরে স্যার শুনুন, আরে শুনুন না।
আরে চলুন চলুন, সব শুনবো, চলুন অনেক গল্প করব।
বল, লেখার সাথে তোর কি সম্পর্ক আছে? তোর বিরুদ্ধে প্রমাণ আছে আমাদের কাছে। সারা জীবন জেলে পচবি, আর তোর জামিনও হতে দেব না। বল।
স্যার, লেখার সঙ্গে আমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল, আমি ওকে খুব পছন্দ করতাম।
এই জন্যে তুই ওকে খুন করে দিবি?
না স্যার, ও
তাহলে সত্যিটা কি বল।
স্যার স্যার সত্যি সত্যি বলছি স্যার, স্যার ও আমাকে ব্ল্যাকমেল করছিল স্যার।
আমার আসলে কিছু টাকার দরকার।
এই তো কদিন আগেই দিলাম তোমায় টাকা।
আমার আসলে অনেকগুলো টাকার দরকার, পঞ্চাশ লাখ।
পাগল হয়ে গেছো নাকি?
আমার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এটা তো ফার্স্ট ইনস্টলমেন্ট।
কি আজে বাজে কথা বলছো তুমি?
আমি আর এসব কিছু করতে চাই না, নতুন একটা জীবন শুরু করতে চাই। রোজ রোজ তোমার মতো শেয়াল কুকুরেরা এসে আমাকে ছিঁড়ে খায়, তাহলে ওদের থেকে যদি মোটা টাকা নিতে পারি ক্ষতি কি?
শোন, তোর মতো সস্তা মেয়েরা না আমার চারপাশে রোজ ঘুরে বেড়ায়, বুঝেছিস?
কিন্তু তারা নিশ্চয়ই ভিডিও বানায় না।
ভিডিও?
ব্যাকআপ আছে আমার কাছে, আর এটা আমি সেন্ড করব তোমার বউয়ের কাছে।
তোমার কাছে আর বাঁচার কোনো রাস্তা নেই। চুপচাপ টাকা ট্রান্সফার করে দাও।
আমি ওকে অনেক বুঝিয়েছি স্যার, কিন্তু ও শুনছিলই না। আমার কাছে আর কোনো পথ ছিল না স্যার, ওকে মেরে ফেলা ছাড়া।
এবারে এই আরামে জীবন ছেড়ে তুই জেলে থাকার অভ্যেস করে নে, কারণ মার্ডার ওয়েপেনটা পেলেই তুই গড়াদের পেছনে থাকবি।